বিরাট পরিবর্তন হলো আবহাওয়ার, ফের ধেয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী একটি নতুন ঘূর্ণিঝড়। ডিসেম্বর মাসের শেষের দিকেই এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় মিগজাউমের থেকেও এটি ভয়ঙ্কর একটি শক্তিশালী ঘূর্ণিঝড় হতে চলেছে। তবে ঠিক কখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড়কে নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বা কী আপডেট জানানো হয়েছে, পাশাপাশি আজ রাত থেকেই জাকিয়ে শীতেরও পূর্বাভাস জারি করা হয়েছে। তবে আজ রাতে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে কোথায় কেমন তাপমাত্রা থাকবে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ নামতে পারে, সরাসরি আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা। হ্যাঁ বন্ধুরা, যা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ডিসেম্বরের শেষেই উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়বে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব অর্থাৎ আজ এই মুহূর্তে রাতের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে ত্রিপুরা সমস্ত জায়গায় আমরা দেখে নেব। তারপর দেখব কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো প্রথমত আমরা পশ্চিমবঙ্গের ওয়েদারের দিকে চলে যাব এবং উপগ্রহ থেকে দেখে নেব যে এই মুহূর্তে যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে একটি ঝঞ্ঝা রয়েছে। এই ঝঞ্ঝার কারণেই কিন্তু প্রচণ্ড পরিমাণে শীতের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরাতে। হ্যাঁ বন্ধুরা, উত্তরবঙ্গ এবং অসমেও কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই নামার সম্ভাবনা রয়েছে। অলরেডি দার্জিলিং, গ্যাংটক অর্থাৎ পাহাড়ি যে এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু বরফ পড়তে শুরু করেছে। দার্জিলিংয়েও কিন্তু বরফ পড়ার একটা সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সাইডেও কিন্তু প্রচণ্ড শৈত্যপ্রবাহের একটা সতর্কবার্তা রয়েছে। তবে আপাতত উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী রয়েছে। তো তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা যদি দেখি বৃষ্টি এবং বজ্রমুট করে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, তো এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার রয়েছে। আমরা রাতের দিকে দেখতে পাচ্ছি, অর্থাৎ এই মুহূর্তের যে আপডেট সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আগামীকালও আকাশ কিন্তু পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই। দেখতে পাচ্ছেন একদম পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে উত্তরবঙ্গ, অসম সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার থাকছে। সতেরো তারিখেও তাই থাকছে। আঠেরো তারিখেও যদি আমরা দেখি, আঠেরো তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উনিশ তারিখে যদি আমরা দেখি, উনিশ তারিখের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার থাকছে, তবে একটি ঝঞ্ঝা রয়েছে যার জন্য কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা। তবে পশ্চিমবঙ্গে বৃষ্টি না হলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের দিকে। দক্ষিণ ভারতের চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এদিকে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোয়েম্বাটর, কুমেলি, মাদুরাই, তন্ডি, কোল্লাম কোচ্চি, সেলেম, এদিকে তিরুচি, ভেলোর দেখতে পাচ্ছেন, নেভেলি, নাগাপট্টনম, তিরুচি, এই জায়গাগুলিতে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা। এমনকি চেন্নাইয়ের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে, কেননা একটি ঘূর্ণিঝড়ের যে পরি সম্ভাবনা রয়েছে সেটি কিন্তু ডিসেম্বরের চব্বিশ থেকে পঁচিশ তারিখ নাগাদ একদম বঙ্গোপসাগরে তৈরি হয়ে উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। মেঘমালা করে দেখালেও দেখতে পারবেন আগামীকাল কোনো রকম মেঘ নেই, তবে একটি দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি, অর্থাৎ একটি দেখতে পাচ্ছেন যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরে কিন্তু একটি ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এবং তাপমাত্রার পারদ কিন্তু অনেকটাই নিম্নমুখী থাকার সম্ভাবনা রয়েছে। তো তাপমাত্রার দিকে চলে যাব এবার আমরা, তারপর আমরা নতুন ঘূর্ণিঝড় নিয়ে আপনাদেরকে জানাবো। তো আজ রাতের তাপমাত্রা দেখে নেব যে কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে কলকাতার দিকে। প্রথমত কলকাতায় দেখব পনেরো ডিগ্রি, হাওড়া, হুগলি এদিকেও পনেরো থেকে ষোলো ডিগ্রি, চন্দননগরে যদি দেখব চোদ্দো ডিগ্রি, আরামবাগে তেরো ডিগ্রি, খড়গপুর দেখতে পাচ্ছি চোদ্দো, কোলাঘাট চোদ্দো, এদিকে ঝাড়গ্রাম চাকুলিয়ার দিকে যদি আমরা দেখি তেরো ডিগ্রি, বাঁকুড়ার দিকে দেখে নেব তেরো, পুরুলিয়ার দিকে দেখে নেব দেখতে পাচ্ছি আমরা তেরো ডিগ্রি, এদিকে বীরভূম দেখে নেব পনেরো ডিগ্রি, মুর্শিদাবাদও তাই, দমকল, বহরমপুর এদিকে যদি আমরা দেখি বহরমপুর, দমকল, বেলডাঙ্গা, করিমপুর এদিকেও পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ এই মুহূর্তের যা আপডেট সেটাই কিন্তু তুলে ধরছি আপনাদেরকে। মালদার দিকে পনেরো ডিগ্রি, উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে যদি আমরা দেখি তাহলে আমরা পনেরো ডিগ্রি দেখতে পাচ্ছি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়িতেও তাই রয়েছে। তবে দার্জিলিংয়ে যদি দেখি আমরা এই মুহূর্তে সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তবে কিন্তু আমরা যেটা আপনাদেরকে দেখিয়েছি উত্তরবঙ্গের তাপমাত্রা পনেরো ডিগ্রির মধ্যে রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী। বাংলাদেশের রংপুরে দেখতে পাচ্ছি রংপুর, বগুড়া এদিকে পনেরো ষোলো ডিগ্রি, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকেও দেখে নেব আমরা আঠেরো ডিগ্রি রয়েছে, কাশপিয়া, অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রা রাতের দিকে কিছুটা ঊর্ধ্বমুখী থাকছে। তবে কুমিল্লার দিকে তাপমাত্রা কম, আবার ত্রিপুরার দিকেও তাপমাত্রা কম, অর্থাৎ চোদ্দো থেকে পনেরো ডিগ্রির মধ্যেই রয়েছে। অসমের দিকে দেখে নেব গোয়ালপাড়ায় সতেরো ডিগ্রি, গুয়াহাটিতে পনেরো, তেজপুরে যদি দেখি পনেরো থেকে ষোলো, ডিব্রুগড়ও পনেরো থেকে ষোলো ডিগ্রি। অর্থাৎ তাপমাত্রা বিশেষ করে আমরা যেটা পরিবর্তন দেখতে পাচ্ছি সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে যথেষ্ট কম রয়েছে তাপমাত্রা, বুঝতেই পারছেন কোথাও তেরো কোথাও চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তবে উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী, অর্থাৎ এক থেকে দুই ডিগ্রি ঊর্ধ্বমুখী রয়েছে। বাংলাদেশেও আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আসুন এবার নতুন ঘূর্ণিঝড় নিয়ে আপডেটে চলে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটি নতুন ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা কিন্তু রয়েছে।
তো আমরা সরাসরি ইসিএম আপডেটই আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে চেন্নাইয়ের দিকে। এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। যদিও বা ঘূর্ণিঝড়ে পরিণত হয়, সেটা কিন্তু আরব সাগরের দিকে যাওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে মলদ্বীপ হয়ে এটা আরব সাগর হয়ে আরব সাগরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি দেখতে পাচ্ছি আরব সাগরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি একদম বান্দা আচের কাছে আরও একটি সিস্টেম তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন যেখানে এই সাইড থেকে প্রচুর পরিমাণে হাওয়া কিন্তু ঢুকছে বান্দা আচের কাছে। আস্তে আস্তে কিন্তু এটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে এটা কিন্তু ক্রমশ বঙ্গোপসাগরে প্রবেশ করে এখন এটা কোন দিকে যায় সেটাই কিন্তু দেখার। আমরা সরাসরি দেখতে পাচ্ছি পূর্ব দিক থেকে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ এগিয়ে আসছে, যার প্রভাব প্রচুর পরিমাণে পড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উপকূলের জেলাগুলিতে। তবে অন্ধ্র বা তামিলনাড়ু উপকূল বা ওড়িশা বা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ যে কোনো একটি উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই জায়গাটিতে এই ঘূর্ণাবর্তটি সিস্টেমটি তৈরি হচ্ছে। এখানে লাস্ট চব্বিশ তারিখের আপডেট দেখাচ্ছে, যখন আগামীকাল পঁচিশ তারিখের আপডেট দেখাবে তখন আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দেবো। অর্থাৎ আগামীকাল দুপুরের ভিডিওটিতে ঘূর্ণিঝড়ের যে আপডেটটা আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট হবে, প্রত্যেকেই কিন্তু আপনারা সেই আপডেটটি দেখে নেবেন। তো আপাতত আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ যেটা ক্রমশ বঙ্গোপসাগরে এসে ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং আরেকটি ঘূর্ণিঝড় যেটা সৃষ্টি হচ্ছে আরব সাগরের দিকে। তবে এই ঘূর্ণিঝড়টা কোন দিকে যাওয়ায় যায় সেটাই এখন দেখার, এবং আমরাও প্রতিনিয়ত আপনাদেরকে জানাচ্ছি লাইভ আপডেটে এবং প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আগামীকাল নতুন ভিডিও নিয়ে বা নতুন আপডেট নিয়ে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।